এবার আহাদ বাধ্য হলো আখির ভরণ পোষণের দায়িত্ব নিতে, আখির ছেলেকে খরচ দিতে বাধ্য হলো আহাদ। এবার এমনটাই জানিয়েছে আখি নিজের একটা পোস্টে, বলেছে আলহামদুলিল্লাহ সফল হয়েছি একটা কাজে, এমনটাই কিন্তু প্রকাশ করেছে আখি নিজের পোস্টে। বলেছে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে সব সময় ভালো থাকতে পারি। আখি যে আহাদ আর তিশার নামে মামলা করেছিল তারই কিন্তু সফল পেয়েছে আখি, এমনটাই কিন্তু প্রকাশ করেছেন। ইতিমধ্যে সবাই তো বলছে তিশা আর আহাদ নামে যে মামলা করেছিল তারই ফল দিয়েছে আখিকে, তাই তো এত সুন্দর একটা রিভিউ দিয়েছে আখি। বা তিশা আর আহাদকে বাধ্য করতে হলো যে তাদের খরচ দেওয়ার জন্য, ভরণ পোষণের সব দায়িত্ব যাতে আহাদ আর তিশা নেয়, কারণ 6 মাসের বাচ্চাকে সহকারে বের করে দিয়েছিল আখিকে বাসা থেকে। তাই তো আইনও কিন্তু আখির পক্ষ নিয়েছে, তাই তো আবার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করতে হলো আহাদ তিশার। এতদিন তো দিন বলেছিল আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, আখির ছেলে আয়েশকে আমরা কোনো টাকা দিতে পারবো না, প্রতি মাসে 3000 টাকার বেশি কোনো টাকা দিতে পারবো না। এবার কিন্তু 3000 টাকা না, আরও বেশি কিন্তু আহাদ তিশাকে দিতে হবে, এটা কিন্তু বাধ্য করে দিয়েছে আইন। 6 মাসের একটা বাচ্চাকে সহ যে মাকে ডিভোর্স দিয়েছে তার বিরুদ্ধে কত ধরনের মামলা হতে পারে এবার কিন্তু টের পেয়ে গেছে আহাদ তিশা। তাই তো বাধ্য হয়ে আখির কাছে মাথা নিচু করতে হলো আহাদ তিশাকে। এবার সকল ভরণ পোষণের খরচ দিতে বাধ্য করলো আহাদ তিশাকে। তাই তো এবার আখি বলেছে আলহামদুলিল্লাহ একটা সফল কাজে সফল হয়েছি, তাই তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, এভাবে যেন সব সময় এগিয়ে যেতে পারি। এতদিন তিশা লাইভে এসে আখির বিরুদ্ধে কতই না বকাঝকা করেছে, কত বাজে বাজে মন্তব্য করেছে আহাদ তিশা আখিকে নিয়ে। এবার আখি উচিত জবাবটা দিয়ে দিল তিশা আর আহাদকে, বুঝিয়ে দিল আখি চুপ থাকা মানে হেরে যাওয়া না।
আখিকে যেভাবে তারা ঠকিয়েছে ঠিক তেমনভাবেই উত্তরটা দিয়ে দিয়েছে আখি। এতদিন তো আখিকে দিয়ে ভালোই ইনকাম করে নিয়েছিল আহাদ তিশা, যখন প্রয়োজন শেষ হয়ে গেছে ছুঁড়ে ফেলে দিয়েছে আখি আর আখি ছেলেকে বাইরে। তাই তো এখন উচিত শিক্ষাটা পেয়ে গেল আহাদ তিশা। এবার বাধ্য হলো আহাদ তিশা আখি আর আখির ছেলের ভরণ পোষণের দায়িত্ব নিতে। এবার আইন দিয়ে তার জবাব দিয়ে দিল আখি, একদম উচিতভাবেই কিন্তু জবাবটা দিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।